হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো, সকালে সকালে উঠিয়া ঘরের কাজ করাত লাগিয়ে গেলাম গিয়া, তো বিছনা উছনা গুছাইয়া, ঘর টর গুছাইয়া আর একটু তাড়াতাড়ি উঠিয়া দেখলাম ঘুম থেকে উঠের না, এরা তুললাম ডাকিয়া। গরমের জ্বালায় আইজ কদিন ধরে দেখো, নিচে ঘুমাইতেছে তারা সব। ফ্যানটার মধ্যে নষ্ট হয়ে গেছে, আজকে ঠিক করাইলাম ফ্যানটা। এই তো বিছনা উছনা সব গুছাইয়া রাখতে লাগে, সবসময় ডেইলি গুছাইয়া গুছাইয়া লইতাছি। যাই যাই বাস। যে সকালকার কাজটা দেখো, মানে সকালের সময় না করলে একটু আরাম লাগে না, ভালো লাগে না। বন্ধুরা, এই তো এখন ঘরটা ঝাড়ু দিয়া ঘরটা মুছিয়া লইম। সকালকার কাজ সকালে না করলে ভালো লাগে না একদম। ঘরটা মুছি লাইলাম, ঘরটা মুছিয়া এই তো মুছা শেষ। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share, subscribe করেন, আপনারা আমার পাশে থাকেন। আমি নতুন নতুন ভিডিও স্টার্ট করছি। এখন এই তো ঘরটার মুছা শেষ করে দিলাম, করিয়া উঠান উঠান ঝাড়ু দিয়ে লইতেছি। উঠানটা ঝাড়ু দিয়ে লইতেছি দেখো বন্ধুরা, উঠানটা ঝাড়ু দিতে নইয়া দেওয়ান যায় না, ঝাড়ু কোমরও অত বেদনা করে রে বা, কিতা করবা। আর তো অভাবর সংসার, কত কষ্ট করে চালানি লাগে, তাও সংসারের কাম কাজ এটা তো করা লাগে কিছু, সবসময় করা লাগে, একটু না করলে হয় না। আমরা মেয়ে লোকের তো এটা কর্ম করতেই লাগে। আর যতই চাকরিয়ান হোক না, তারপরেও সংসারের কাজ করতে লাগে। এই দেখো, কাজ ঝাড় দেওয়া শেষ, এই তো গাছের মধ্যে একটা কি সুন্দর একটা বেগুন ধরছে, বড় হয়েছে, এটা পাড়িয়ে আনলাম। এই দেখো বন্ধুরা, গাছের সবজি দিয়ে স্নান টান করা শেষ। এখন একটু ওই দেখো ফুলটি পাকড়ি ফালাইয়া আমি সবসময় পূজা দেই। আজকের এই ফুলটি আমার বাগানে ধরছে, আজকে বাইরে গেছি না ফুল তুলতে, ফুলের পাকড়িটি ফালাইয়া সবসময় পূজা দিতে লাগে, আমার ভালো লাগে আর কি। পূজা টুজা শেষ, এখন একটু যাইতাছি কি একটা দিদির বাড়ি যাইতাছি। তো আইলাম গিয়া দিদির বাড়ির থেকে বেড়াইতে আইলাম। বন্ধুরা, আমার ব্লগটা আজকে এখানে সমাপ্ত করলাম। ভালো লাগলে like, comment, share করেন। অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকেন। ও দেখো আমার ছেলেও পিছনে, এত দুষ্টামি করে আর কি, যেদিকে যাই ওইদিকে পিছিয়ে পিছিয়ে যাইবো আমার। Thank you, bye.
শেষ।